এই যে এইটার নাম কি মোবাইল বলেন তো? অ্যান্ড্রয়েড ফোন, ভিডিও ফোন, তাই না? স্মার্টফোন। এই ফোনের নাম হলো গিলাস। কি নাম বলছি? এই গিলাসের ভিতরে মধু ঢালিও খাওয়া যায়, মদ ঢালি খাওয়া যায়, যায় না মনে হয়? এই ওয়াজ, এই ফোনের ভিতরে আমি রফিক বিন সাইদ কোনো কিছু দেখতে দেখতে যদি কোনো ল্যাংটা মেয়ের সামনে চলে আসে, যেটা আমার ইচ্ছার বাইরে স্পন্সর করা ভিডিও, অথবা কোনো ফেয়ার অ্যান্ড লাভলি র্যাড, অথবা কোনো একটা কিছু আসে না সামনে মাঝে মধ্যে, মুহূর্তের মধ্যে আমার হাতটা বলে তাড়াতাড়ি সরায় দাও। আর তোমার ছেলে ওইটা ছাড়া কেউ কিছু দেখেই না। তোমার ছেলে ওয়াজ আসলে বিরক্ত হয়, তোমার ছেলে রাত দিন এইগুলো দেখে, তুমি ঠিক পাবা কিভাবে? এখন গোপন পাপের রাস্তা কত সহজ। পাশাপাশি মা আর মেয়ে শুয়ে আছে, মেয়ে সারা রাত ধরে খারাপ ছবি দেখতেছে, মা ঠিকই পাচ্ছে না। কানে হেডফোন আছে, হেডফোনের তারও লাগে না, ব্লুটুথ হেডফোন। বিপদ দেখেন কাকে বলে। গোনা করা কত সহজ, কেউ ঠিক পায় নাই। ফোন থোয়াচ্ছে বাসায়, আর ছেলের কানে হেডফোন আছে, রুমাল আছে, মাফলার আছে, মেয়ে মানুষের কথা শুনতেছে। বাপ কয় যে ছেলে তো ভালো, কথা কোনো রকম ঝামেলা নাই, ফোন তো বাড়িতে থুই দিয়েছে। অথচ 200-300 মিটারের ভিতরে ফোন যদি থাকে, হেডফোনের কথা বোঝা যায়, বলাও যায়। হে রব্বুল আলামিন, মেয়ে পক্ষ ছেলে পক্ষ হাত তুলছি, এই বিবাহটাকে তুমি জোড়া লাগায় দাও। কয় কি রে? আমরা মেয়ে বিয়ে দেওয়ার সময়, আমরা ছেলে বিয়ে দেওয়ার সময় মেয়ের কাছে গিয়ে কবুল বলাই না। আমরা কাজের খাতা নিয়ে বেগানা পুরুষ মহিলার কাছে গিয়ে বলি না, এ মা জোরে করে কবুল বলো তাড়াতাড়ি, আসরের নামাজের টাইম হলো, দ্রুত কবুল বলো, তোমাকে বাড়ির মেয়ে বাড়িতে নিয়ে যাই। এই শয়তানি আমরা করি নাই। মেয়ে শুধু সম্মতি দিয়েছে তার বাপের কাছে, তার বাপ উপস্থিত থাকবে, ইজাব কবুল হবে, দুইজন সাক্ষীর সামনে বিবাহ হয়ে গেছে, খুতবা হবে, 5-10 মিনিটের ভিতরে সুন্নাহ কাজ শেষ। বিবাহ ছিল সহজ, আর আমাদের দেশে জেনা ব্যভিচার সহজ, বিবাহ হয়েছে কঠিন। একটা ছেলে যখন মুখ দিয়ে বলে ফেললাম আমি বিবাহ করব, আপনি কোন লজ্জায় কথা বলতে গেলেন? ওর বিয়ের বয়স হয় নাই, খালি হাতে পায়ে লম্বা হয়েছে, এ কথা বলতে গেলেন কেন? যখন একটা মেয়ে 15, 16, 17, 18 বছর পার হয়ে গেল, তখন আপনি এই কথা মাথায় নিলেন কেন? মেয়েটাকে আর 4 বছর পরাই তারপরে একটা পর্দায় বিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা কে শেখাইছে আপনাকে? সময় মতো বিবাহ দিয়ে দেন, তারা গুনাহমুক্ত হোক, বড় বড় পাপের দরজা বন্ধ হবে ইনশাআল্লাহ। বিবাহ করার পরেও মানুষ পাপ করে না সেটা বলি নাই, তবে অনেকাংশে কমে যাবে ইনশাআল্লাহ। ছেলেটাকে বিবাহ দিয়ে দেন, বাড়ির 10 জন লোক যদি খানা পায়, 11 নম্বরে মেয়েটা এসে সেও কিছু খানা পাবে, তার বাজেট সে নিয়ে আসবে। আপনি পণ্ডিতি করে বলতে গেলেন কেন? কেবল চাকরি পাইছে, একটু নিজের পায়ে দাঁড়াক, একটু ঘর করুক, তখন তার বয়স হলো 40, এখন বলতেছে একটা 13 বছরের বাচ্চা মেয়ে ঘরে আনবো। তোর ছেলে ডায়াবেটিস, ছাদে মাল নাই, কখন জানি কবরের মধ্যে ঢুকে যায় আল্লাহর ইচ্ছা। তাহলে এই সময় এই মেয়েটার বয়স দাঁড়াবে হলো 25 বছর, এই মেয়ে এখন কি করবে বল?
এই শয়তান কে করতে বলেছে? ছেলে মেয়ের বিবাহটাকে সহজ করতে হবে, কথা বোঝেন নাই? কিছু নির্লজ্জ বেহায়া কিছু বাপ আছে, জানতেও সে ছেলে বিয়ের কথা বলে, এই ছোট লোকের বাচ্চা কয় যে ওর বোর খাওয়াবে কি? এ তোর ছেলেকে রাজ্জাক নে, তোর ছেলে হলে আব্দুর রাজ্জাক, রাজ্জাক হলে একমাত্র রব্বুল আলামিন, রোজির মালিক আল্লাহ। অফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীতে যেটা নড়ে চড়ে তার রুজির দায়িত্ব আমার আল্লাহর। কিসের ভিত্তিতে তুমি বললে ছেলেটা আরো কিছুদিন যাক তারপরে বিয়ে দেব? অমানুষ, তুমি একটা মেয়ে ঘরে নিয়ে আসো, ছেলেটাকে বিয়ে দাও, মেয়েটাকে বিয়ে দাও, ইনশাল্লাহ এই বাড়িতে বরকত চলে আসবে। ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম এই ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি। তোমরা বিবাহ করো, বিবাহ করার কারণে আমি আল্লাহ তোমাদের বরকত দিয়ে তোমাদের সম্পদ বাড়িয়ে দেব। আমাদের সমাজে বিবাহ সহজ না কঠিন? কঠিন। বিয়ে করছেন আপনি? না করেন নাই। খুব প্রেশার নিয়ে বললো তো কথাটা। তার বাপের শোনা উচিত, তার মায়ের শোনা উচিত, কতভাবে সে তার যৌবন ধ্বংস করতেছে, কতভাবে সে নিজেকে ধ্বংস করতেছে, এটা তো বাপ আর মার সামনে মিটিং করে না। বাপ আর মার বোঝা উচিত যে বিবাহ শাদী সহজ করতে হবে। এই সমাজের মানুষ কেন এটা চিন্তা করলো, ছেলে যখন ভালো একটা চাকরি পাবে সেদিন বিয়ে দেব, এই নোংরা নীতি থেকে ফিরে আসতে হবে। একেবারে বেশি ফকির হলে, একেবারে বেশি অক্ষম হলে প্রয়োজনে রোজা রাখবে, তবুও বিয়ের ব্যাপারে তার কুমন্তব্য করা ঠিক হয়নি। আমাদের বক্তব্য কিন্তু আপনার মা বোনরাও শুনতেছে। আমি কিন্তু দেখে আসলাম ওখানে পর্দাও আছে। এখন আমার পর মন খারাপ করুক আর যাই করুক, তবে আমি চাইবো আমার মা বোনরাও তাদের স্বামীদেরকে বলুক, আল্লাহ আমার এই মেয়েটাকে আমানত দিয়েছে, যত দ্রুত পারো একটা ভালো পাত্র দেখে বিয়ে দিয়ে দাও, দিন সময় ভালো না, এটাই হলো সবচেয়ে ভালো। কথা বোঝেন নাই? মেয়ে খুব ভালো, মেয়ে সেই পর্দা করে, মেয়ে কারোর সাথে কথা বলে না, মেয়ের হাতে এখনো পর্যন্ত অ্যান্ড্রয়েড ফোন নাই, মেয়ে একেবারে হাজারে একটা, বিয়ের আগের দিন পলা চলে গেছে কোনোদিন, যার সাথে গেছে সে হলো আপন মামাতো ভাই। আপনি খালি আমাকে চ্যালেঞ্জ করেন এরকম ঘটনা ফেসবুকে সহ সব আছে কিনা? তোমার হুঁশ ছিল না আগে? তুমি বলে মা, তোমার মেয়ে রাত 12টার পরে ফোনে কোথায় কথা বলে তুমি বোঝো না, তুমি জোকার, তুমি বোঝো না। তোমার ছেলে রাত 2টার সময় বাসায় ঢোকে তুমি বোঝো না। তোমার ছেলে শুকে খড়ি হয়ে যাচ্ছে, খাবার ঠিক মতো খেতে চায় না, আড্ডা মেরে বেড়ায়, তুমি বোঝো না যে দুই বেলা নিয়মিত গাঁজা খাচ্ছে, মাঝে মধ্যে এক বেলা ভাত খায়, তুমি বোঝো না। তুমি ছেলেটাকে বিয়ে দিয়ে দাও, ছেলেটাকে আল্লাহর ভয় দেখাও, ছেলেটাকে একটা সুন্দর কর্মের ব্যবস্থা করে দাও, রুজির মালিক আল্লাহ, তুমি ডিম বিক্রি করতে দাও, অসুবিধা কি আছে? আমাদের দেশে আবার একটা আজব তরিকা, গরু বিক্রি করে খেয়ার কেনে। শুনবেন কিভাবে? ছেলের দেখতে গেছে, মেয়ে পক্ষ খোঁজ নিতে গেছে, যাওয়ার পর বলতেছে পছন্দ হলো না কে? কয় ছেলে চা বিক্রি করে। এই লোকটার আল্লাহ দিন শেষে 1000 টাকা 800 টাকা রুজি দেয়।
তোমার মাথার মধ্যে যখন ঘুরতেছে যে চাকরি করা লাগবে, চাকরি ছাড়া চলবে না, তখন তো তুমি বিপদে বেশি পড়ে গেছো। বেতন পাই 30,000 টাকা, কথা ঠিক আছে, কিন্তু মাস শেষে বাড়িতে মাঝে মধ্যে টাকা চায়, কয় 2,000 টাকা বিকাশে পাঠাও, দেনা বাজে গেছি। তুমি বোঝো না ব্যবসাতে বরকতে কথা তুমি ঠিক পাও না এখনো পর্যন্ত। ব্যবসাতে আল্লাহ বরকত দিয়েছে, তুমি এখনো জানো না। তুমি চা বিক্রি করো আর তোমার ছেলেকে বলো শীতের দিনে একটা তিন মাথার মোড়ে কোনো একটা জায়গায় ডিম বিক্রি করো বাজান, ভালো কাজে কোনোদিন মানুষের খারাপ কিছু হয় না। তুমি কালাই রুটি আর হাঁস বিক্রি করো, আমি ভালোবাসি জন্য হাঁসের নাম নিছি, আপনি যা খুশি বেচেন, হালাল জিনিস হতে হবে, বাস কথা শেষ। বিক্রি করো, বিক্রি করে তুমি উপার্জন করো। আমি আশাবাদী ছেলেটা দিন শেষে অন্তত 2-3 হাজার টাকা রুজি নিয়ে বাসা আসবে ইনশাআল্লাহ। ফাজলামো বন্ধ ইনশাআল্লাহ, আদর্শ পরিবার গঠন করবেন বলেন ইনশাআল্লাহ।